হাই গাইস, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজ গেছি সাত রঙে। এখানে অনেক কালেকশন দেখেছিলাম এবং নিউ কালেকশন পাবেন এগুলো। আর আপনারা যদি চান এখান থেকে কিন্তু হোলসেল নিতে পারবেন। এটা মূলত হোলসেল শোরুম, আপনারা চাইলে হোলসেল এবং খুচরা দুটো নিতে পারতেছেন। এখানে অনেক অনেক কালেকশন আছে। তো শুরুতে আমরা কিছু কালেকশন দেখেছি, দেখেন এগুলো। দেখেন স্টোনের কাজ করা আছে অনেক সুন্দরভাবে এবং সাইডে চেপার আছে। এবং নিচেরটা দেখেন, নিচের পাটটা কিন্তু আপনার ঘেরটা অনেক সুন্দর হবে, কিন্তু স্টোন দেওয়া আছে, অনেক সুন্দর হবে কাজ করা আছে। এগুলো কিন্তু একবার নিউ কালেকশন। হাতাটা দেখেন, এই হাতাটা হবে, হাতা স্টাইলটা অনেক সুন্দর হবে, দেখতেছেন আপনারা।
ব্যাক সাইড হলো ব্যাক সাইডে সিম্পল।
ব্যাক সাইডটা প্লেনের ভিতর হবে, নিচে আসে কোনো একটু স্টোনের কাজটা হবে।
কাপড়টা ইরানি ফেব্রিক্সটা ইরানি ফেব্রিক্স।
এটা ইরানি ফ্যাব্রিক্সের ভিতর পাবেন। প্রাইসটা কেমন হবে?
প্রাইসটা পড়বে এটার হলো 2500।
এটা আপনার 2500 টাকা নিতে পারবেন, 2500 টাকা নিতে পারবেন। ইরানি ফ্যাব্রিক্স। কালার কয়টা হবে?
কালার হবে 4টা।
আর চারটা কালার পাবেন আপনারা। আর সাইজ কিন্তু পাচ্ছেন তিনটা সাইজ হবে, 52, 54, 56।
হলো সিম্পল
আর যারা অনেক হেলদি চাইলে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন এখান থেকে। যদি অনেক হেলদি হন তো কিন্তু যদি অর্ডার করেন তাহলে আপনাদের সেরকম ডিজাইনে বানিয়ে দিবে। দেখেন আরেকটা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা হবে। দেখেন মাঝে মাঝে স্টোন দেওয়া আছে অনেক সুন্দরভাবে। ঘেরগুলোও কিন্তু অনেক হচ্ছে, দেন ঘের হবে এটা। হাতাটা হবে, হাতাটা অনেক সুন্দরভাবে স্টাইল করা আছে। ফ্যাব্রিক্সটা কী হবে? এটা
ডায়মন্ড জর্জেট।
ডায়মন্ড জর্জের ভিতরে হবে। হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন হবে। আর এগুলো কিন্তু সাইডে ফিতা থাকতেছে, আপনার চাইলে কম বেশি ফিতা বাড়তে পারবেন।
দামটা পড়বে 1400।
এটা কিন্তু আপনার 1400 নিতে পারবেন।
হলো কাঠি বোরকা,
এটা কিন্তু পার্টি বোরকার ভিতরে হবে, দেখেন অনেক সুন্দর হবে, স্টোনের কাজটা করা আছে, বুকের কাজটা অনেক সুন্দর হবে কিন্তু, এবং নিচেও কাজটা করা আছে, এই যে সেখানে ঘেরে কাজটা হবে। এটা প্রাইসটা কেমন হবে?
2000 পড়বে। এটার হাতটা একটু স্টাইলিশ,
এটা হাতটা কিন্তু অনেক স্টাইল, দেখেন হাতটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা দেখছেন হাতটা, হাতটা কিন্তু অনেক বড় হবে, অনেক স্টাইলিশ হবে হাতটা। এখানে কিন্তু দেখেন আপনার হাতটা কিন্তু ওখানে সেলাই করা আছে, এটা কিন্তু এমনিতে স্টাইলিশ, এটা হাতের ওখানে সেলাই করা আছে, ফিক্সড হাতা। প্রাইসটা হবে 2000 টাকা। কালার কয়টা হবে?
কালার হবে 5।
এটা কিন্তু 5টা কালার পাবেন, আর সাইজ পাবেন কিন্তু 3টা সাইজ হবে।
পার্টি বোরকা।
এটাও পার্টি বোরকা হবে, দেখেন অনেক সুন্দর সুন্দর বোরকা পাচ্ছেন আপনারা। এগুলা নিউ কালেকশন পাচ্ছেন কিন্তু, একেবারে নিউ কালেকশন। আর আপনার চাইলে কিন্তু এখান থেকে হোলসেল নিতে পারবেন। দেখেন এটা অনেক সুন্দর হবে, নেটের উপরে কাজ করা আছে কিন্তু, উপরে পাটটা নেটের, হ্যাঁ অনেক সুন্দর হবে নেটের কাজটা করা আছে উপরে।
এবং হাতটা দেখেন, হাতটা কিন্তু অনেক স্টাইলিশ হবে, ডবল পার্টের ভিতর হবে কিন্তু এটা। ভিতরে আর একটা পার্ট আছে কিন্তু ডবল পার্টের ভিতরে পাচ্ছেন আপনারা। দেখেন হাতে তো স্টোনের কাজটা করা সুন্দর করে, সামু সিল্কের ভিতর না, সামু সিল্কের ভিতর হবে। ব্যাক পার্ট দেখেন, এই যে ব্যাক পার্টটা হবে। সামনে কিন্তু দেখেন স্টোনের কাজটা গলা কিন্তু করা আছে অনেক সুন্দর করে। কালার কয়টা হবে?
দুইটা গোল্ডেন আর ক্রিম।
এটা কিন্তু গোল্ডেন কালার পাবেন, ওটা ক্রিম কালার পাবেন আপনারা। প্রাইসটা থাকতেছে
প্রাইসটা 2500।
এটা 2500 টাকা নিতে পারবেন আপনারা।
এটা হলো এক্সট্রা কোটি স্টাইল, একদম নিউ।
দেখেন এটা কিন্তু আলাদা ডিজাইন হবে, এটা এক্সট্রা কোড স্টাইলের হবে। দেখেন অনেক সুন্দর, সামনের পার্টটা কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে এবং এখানে কিন্তু আপনাদের লেজ লাগানো আছে সুন্দর করে। দেখেন নিচের অংশে ব্যাক পার্টটা প্লেন হবে,
এটা কড়িটা আলাদা করা যায়।
ব্যাক পার্টটা প্লেন হবে। হাতাটা দেখেন, এই যে হাতাটা হবে, হাতাতে কিন্তু আপনাদের স্টোন দেওয়া আছে অনেক সুন্দর করে, পুঁতিগুলো দেওয়া আছে, অনেক সুন্দর পুঁতি দেওয়া আছে। আমরা দেখাচ্ছি আপনাদের এটা কোটিটা আলাদা করার কথা, আমরা দেখাচ্ছি কোটিটা আলাদা করে। এটা কোটিটা হবে দেখেন, এই কোটিটা আপনার চাইলে কিন্তু যে কোনো ড্রেসের উপর পরতে পারবেন, বোরকা ছাড়া যদি আপনার চান অন্য কোনো ড্রেসের উপর পরতে, সেটার উপরেও পারবেন কিন্তু। এই যে এটা প্রাইস কেমন থাকতেছে?
এটার দাম পড়বে 2600।
এটা আপনার 2600 টাকা নিতে পারবেন, 2600 টাকা।
ফিক্সড কোটি একসাথে
এটা কিন্তু আপনার ফিক্স কোটের ভিতর পাবেন। দেখেন অনেক সুন্দর কিন্তু স্টাইলটা, কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করানো আছে, অনেক নাইস লাগতেছে কিন্তু। দেখেন অ্যাশ কালারের উপর ইয়াটা দেওয়া তো আপনার লেসটা দেওয়া আছে অনেক সুন্দরভাবে, অনেক নাইস লাগতেছে কিন্তু ড্রেসটা। এটা ব্যাক পার্টটা হবে দেখেন, ব্যাক পার্টটা সিঙ্গেল না ডবল?
সিঙ্গেল,
ব্যাক পার্টটা সিঙ্গেলই পাচ্ছেন, সামনে ডবল পার্ট পাচ্ছেন।
সামনে ডাবল,
দেখেন এটা একটু ইয়ার হাতটা দেখেন, হ্যাঁ হাতাতেও সেম লেসটা লাগানো থাকবে। এটা একটু এই পাশটা করে দেখেন, দেখেন ঘেরটা অনেক হবে, অ্যাটাচ কোটি হবে। এটা কোটিটা একটু দেখেন, হ্যাঁ এই যে অ্যাটাচ করে থাকবে। প্রাইসটা কত বললেন?
এটা 2000।
2000। 2000 টাকা নিতে পারবেন আপনারা। আপনার চাইলে কিন্তু হোলসেল নিতে পারবেন এখান থেকে, আর চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন।
কালোর মধ্যে এটা হলো বাইরে নিতা কাপড়,
এটা আরেকটা হবে কালোর মধ্যে, দেখেন বাইরের হবে এটা কিন্তু স্টোনে কাজ করা আছে, অল বডি স্টোনে কাজ হবে সিরা সিরা, আর নিচে অনেক সুন্দরভাবে কাজটা করা আছে।
ব্যাক পার্টটা হবে। এগুলো কিন্তু ফিতা দেওয়া আছে, চাইলে কোমরটা কম বেশি করতে পারবেন। নিচেও কিন্তু লেস লাগানো আছে, স্টোন দেওয়া আছে নিচেও। এটা হাতারা হবে, দেখেন
আপু এখানে দেখেন, আসেন।
হাতারা ওয়াল, হাতাতেই কিন্তু আপনি স্টোনের কাজটা পাচ্ছেন আপনারা।
এটার দাম পড়বে 2000।
এটা কিন্তু আপনারা 2000 টাকা নিতে পারবেন, 2000।
এটাও গর্জিয়াস ডায়মন্ড জুয়েলারি।
এটাও কিন্তু অনেক গর্জিয়াস হবে, দেখেন স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর হবে। ঘেরটা দেখেন আপনারা, ঘেরটা কিন্তু অনেক হচ্ছে, দেখছেন ঘেরের নিচে কিন্তু অনেক সুন্দরভাবে স্টোনগুলো কাজ করা আছে এবং অনেক তারা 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 দেওয়ার মতো তারার কাজটা করা আছে, অনেক সুন্দর স্টোন দেয় এবং সিরা সিরা স্টোনের কাজটা হবে। এটা ঘেরটা হবে অনেক ঘের কিন্তু অনেক ডায়মন্ড জলের ভিতরে পাচ্ছেন। হ্যাঁ, গলাটা দেখেন, স্টাইলটা দেখেন গলার কাজের, এই যে গলার কাজটা থাকবে এরকম কিন্তু আপনাদের।
চলো দেন বড় শেষ নষ্ট হয়ে
এই যে হাতাতেও কাজটা থাকতেছে, হাতাটা কিন্তু স্টাইল হিসাবে দেখেন একটু ফেন্সি স্টাইলে হাতাটা পাচ্ছেন আপনারা।
আপু নিচে করে আপু কি কর, এটার দাম পড়বে 2000।
ব্যাক পার্ট দেখেন, এই যে ব্যাক পার্টটা কিন্তু কোমরে আপনার কাজটা পাচ্ছেন, হ্যাঁ,
কি কর
এবং নিচেও কাজটা থাকতেছে ব্যাক পার্টের। প্রাইসটা কেমন থাকবে? 2000। কালার কয়টা হবে?
কালার চারটা।
এটা চারটা কালার পাবেন আপনারা, ash colour, maroon, blue, coffee. হ্যাঁ
কি হবে এটা হলো লাস্ট।
দেখেন এটা আলাদা ডিজাইন হবে। এটা একেবারে যারা আপনি স্টোন পছন্দ করেন না, এমনি সিম্পলের ভিতর দিয়ে চান স্টোন ছাড়া, তাদের জন্য কিন্তু এগুলো অনেক ভালো হবে। দেখেন স্টোন ছাড়া কিন্তু স্টাইলিশ হবে, অনেক স্টাইলিশ হবে স্টোন ছাড়া। সামনে পাটা দেখেন অনেক স্টাইলিশ হবে, সুন্দর করে স্টাইল করা আছে এটা, এবং সুবোদাম দেওয়া আছে এখানে কিন্তু। ডবল পার্টের ভিতরে পাচ্ছেন এটা, দেখেন এটা ব্যাক পার্টটা হবে, এটা কিন্তু আপনার ডবল পার্টের ভিতরে থাকতেছে। হাতাটা দেখেন, এই যে হাতাটা হবে। প্রাইস কেমন থাকতেছে এটা?
এটা 1800।
এটা আপনার 1800 টাকা নিতে পারবেন। কালার কয়টা হবে? ওটা খোলা যায়?
কালার চারটা।
ও এটা খোলা যায় তো বলেন। এটা কিন্তু দেখেন আপনি, এটা কিন্তু আপনার মানে কোটিটা আলাদা হবে, এটা দেখতেছি আপনার কোটিটা আলাদা হবে কিন্তু। আপনার চাইলে কিন্তু বোরকা ছাড়াও যে কোনো ড্রেসের উপরে কোটিটা পরতে পারবেন। এই দেখেন কোটিটা হবে এরকম, এই যে কোটিটা থাকবে এরকমভাবে।
চাইলে কিন্তু এটা আলাদা পড়তে পারবেন। তো প্রাইস থাকতেছে 1800 টাকা।
1800।
1800 টাকা নিতে পারবেন আপনারা এগুলো। আর আপনারা যদি চান এখানে আসলে অবশ্য হোলসেলও নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো, আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি এখন। এটা হচ্ছে আপনার 7 রং 1 বোরকা হাউস হবে, আর এটা আপনাদের 36 নং হবে, বাইতুল আমান মসজিদ মার্কেট, নিউ মার্কেটে হবে। আর এই নাম্বারটা যোগাযোগ করলে আপনি নিতে পারবেন, এটা হবে 01914519392, এই নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারবেন।